ভগবান তখন খুব বেশি খুশি হন যখন তিনি দেখতে পান মানুষ দুঃখের পরেও তার উপর বিশ্বাস রেখেছে। আর ভগবান আপনার সমস্ত বিশ্বাসের ফল একদিন অবশ্যই দেবেন। ভালো মন আর স্বভাব আবশ্যক। ভালো মনের জন্য অনেক সম্পর্ক তৈরি করতে পারবেন, আর ভালো স্বভাবের জন্য তা অনেক বছর টিকিয়ে রাখতে পারবেন। সহ্য করা মানুষ যদি কষ্ট সহ্য করেও হাসেন, তাহলে সেই ব্যক্তির প্রতিশোধ ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ নেন। লোক আপনার খুশিতে নজর এবং দুঃখে নুন অবশ্যই লাগাবে। এই যুগে কাউকে বুঝতে দেবেন না যে আপনি ভেঙে পড়েছেন, কারণ এই যুগের মানুষেরা ভাঙা বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। যা কিছু হয়ে যাক, রেগে যাবেন না, চিন্তা করবেন না, চিৎকার করবেন না, মনকে শান্ত রাখুন, ভাবুন, তারপর নির্ণয় নিন। কিছু মানুষ তার অহংকারের জন্য মূল্যবান সম্পর্ক হারিয়ে ফেলে।